কি লাখ লাখ টাকা কামাইতেছে, তার পেটটাই বাঁচতে পারে না। তার মা বাপে যে কথাগুলো বলছে, আমারে ভাত দেয় না, আমরা খাওয়ায় না। বাড়ির থেকে যে ছেলেটারে বিতাড়িত করছে, এই ছেলেটা এই নূরপুর থেকে এসে বেশ কিছুদিন এই বিয়ার করিয়া অনেকদিন থেকে এসে কষ্ট করছে। আমার বাপ মা সবাই এই জায়গারই, আমি দক্ষিণ বিশ্বনাথ স্থায়ী বাসিন্দা। রিপন ছেলেটা খুবই ভালো, মানে একবারে গরিবের সন্তান, একবারে হীন দরিদ্র, যেটা মানে অসহায়, এদের কোনো জমি জমা ছিল না। এর বাবার ওরা বাপ চাচারা ছিল 7 ভাই, ওর বাবাও ছিল খুব গরিব মানুষ, বুঝছেন। তে এই ছেলেটা ওই কাঠমিস্ত্রির কাজ করতো, তবু ভালো মিস্ত্রি না, মানে এই টুকটাক কাজ করে জীবিকা নির্বাহ করে। এরপরে একদিন হঠাৎ করে দেখলাম যে ওইদিকে এইভাবে ক্যামেরা নিয়ে আসে, তার এ নিতেছে, এই যে কথাবার্তা নিতেছে আর কি। তখন আমি গেলাম, গিয়ে জিজ্ঞাসা করলাম, কী রে এনে কি তোরে যে ভিডিও করতেছে? আমার পরে আমার কাছে, কাকু এটা আপনি বুঝতেন না, এটা টিপটপ। আমি আবার টিপটপ না, এই যে বিষয়টা পরে তুই বিপদে পড়বি, কোন অবস্থা তুই জানি না। কয় যে না কাকা টিপটপ। এই টিপটপের মাধ্যমে এখন বুঝতাম পারলাম যে এটা ওই কোনো বোধহয় যে কোনো কোম্পানির বোধহয় তারে পয়সা টয়সা দেয়, দিলে পরে যে তার এই বিষয়টা নিয়ে সে জীবন বাঁচাইতেছে। আর ছেলে খুব চরিত্রবান, খুব সৎ মানুষ। তবে এন ছেলেটা একটা ভুল করছে, এন মিথ্যার আশ্রয় নিয়েছে। আর যে তার মা বাপে যে কথাগুলো বলছে, তার মা বাপে যে কথাগুলো বলছে, আমারে ভাত দেয় না, আমরা খাওয়ায় না। বাড়ির থেকে যে ছেলেটারে বিতাড়িত করছে, এই ছেলেটা এই নূরপুর থেকে এসে বেশ কিছুদিন এই বিয়ার করিয়া অনেকদিন থেকে এসে কষ্ট করছে, ভীষণ কষ্ট করছে। মানে আমি না শুধু আমার এলাকার সবাই বলবো যারা জানে আর কি। আচ্ছা, এরপরে যে নূরপুর থেকে আইসে এনে আয়া নন্দরা একটু জায়গা মধ্যে ওপরের বাড়িতে রয়েছে, তাকে একটু জায়গা কিনছে বোধ হয় যে 1 শতাংশ না আধা শতাংশ। ওখান এনে একটা ঘর করতেছে, এটা টিপটপে করে দিতেছে, মানে কোম্পানি থেকে করে দিতেছে। এই বিষয়গুলো দেখিয়া তার মা বাবার সহ্য হইতেছে না, মনে করছে যে আমার ছেলে লাখপতি কোটিপতি টাকা কামাইতেছে। এই যে এখন সে এই যে এরা বলছে যে আমরা ভাত কাপড় দেয় না, তার জীবনটাই তো পালতে পারে না, তো ওদেরকে বাদ দিব কেমনে? আর দিতে চায়। আমি যদি আমার মারে ভাত, আমার বাবারে ভাত কাপড় দিতে চাই, আমার মা যদি ইচ্ছা করে বাবা ইচ্ছা করে না খায়, তখন আমার কি করার আছে?
রিপনের আসলে কি ওনার কি আপন মা বাবা?
রিপনের মা বাবা তো আপনি, এইটাই তো বলা মানে কাজ কাম করে না।
আপনি জানেন
এই খালি এইটা না তো, আরেকটা ছেলে আছে মেস্তরি, এইটা ওখানে যে কোন জায়গায় থাকে জানি কই পারতাম না। আরও মেয়ে আছে 2-3টা, এরা ওই যে গার্মেন্টসে কাজ করে। রিপনে কি আপনার একটু একটু সাইড করে, রিপন কি তার মা বাপরে বাদ দেয় না, না তার মা বাপে খায় না? কোনটা মা বাপে খায় না? প্লাস এই এদিকে মা বাপে খায় না। আচ্ছা, এই আরেকটা মহিলা আছে, এই এদিকে আসো।
আপু একটু সামনে আসবেন,
হ্যাঁ হ্যাঁ, একবার কেন 100 বার হইল।
কাকা, আপনি বলতেছেন তার মা বাবা ভাত খায় না তার।
হ্যাঁ না খায় না, এই হারে সেদিকে, হারে সেদিকে।
আচ্ছা কাকা, এই যে বউ বাচ্চারা যে অস্বীকার করলো এই বিষয়টা,
একটু পরে যাচ্ছি।
এটা এই কথাটা আমি বলতেছি, এই কথাটা পরে বলছি।
কাট দিয়ে নিন শখ ভাই।
আচ্ছা, এই রিপনে কি তার মা বাপরে বাদ দেয় না? না এরা খায় না, খায় না।
হেরা খায় না,
ধন্যবাদ। এই ম্যাডাম,
থারাই খায় না, দৌড়ায় রাখে আর কি, বাড়ির থেকে বাড়িতে আসতেই দেয় না।
আসলে এই যে।
হ্যাঁ হ্যাঁ, মানে কাজ কাম করতো না, কাজ কাম করতো না। লাখ লাখ টাকা, কি লাখ লাখ টাকা কামাইতেছে, তার পেটটাই বাঁচতে পারে না, পেটটাই বাঁচে তার না, দুইটা বাচ্চা একটা বউ তার হেরারে নিয়া।
সে বলছে সে এখন বিয়ে করেনি এবং আপনি বলছেন তার
ওইটা মিথ্যা আশ্রয় নিয়েছে। ওইটা যদি আমি এরে পাইতাম এখন এরে আমি ফিরাইতাম।
ওইটা তুমি সাথে কইছে
নিজের বউকে ভাবি বলে মিডিয়ার সামনে প্রকাশ করলো যে উনি আমার ভাবি, কারণ কি ছিল?
ওইটা তো বাবা আমি বলতে পারবো না, তবে ওইটার জন্য আমি ওরে আইনা ওরে আপনাদের সামনে আমি পিড়ায় জিজ্ঞাসা করবো যে বউ বাচ্চারে অস্বীকার করলে কেন, বিষয়টা বুঝছেন? আরও জানতে চান? আরও এলাকার আমি যত লোক আছে সবাই দূরে দূরে আনিয়ে দিয়াম, আপনারা জানিয়ে যাবেন যে রিপনে ছেলেটা যে খুব ভালো, খুব সৎ, খুবই ভালো।
অনেক ভালো আর কি,
সে কাঠ কুবায় খায়, কাঠ মিস্ত্রি।
কাঠ মিস্ত্রি
কিন্তু কাঠ মিস্ত্রিও তো একটা ভালো মিস্ত্রির তো বেতন থাকে 400-500 টাকা রুজি থাকে। সে মানে হাতুড়ি মিস্ত্রি আছে না, হ্যাঁ হাতুড়ি মিস্ত্রি।
জি জি।
ওই যে আমার টেবিলটা, এই টেবিলটা এই রিপনের হাতে বান্ধা, ওই টেবিলটা রিপনের হাতে বান্ধা। এই দুইটা টেবিল বানলে 1200 টাকা লাগে, বাইরে 200 টাকা দিছি, 200 টাকাতে এনাফ। তখন কেমন মিস্ত্রি আপনারা বলছেন? আর টাকাটা কোন জায়গায়?
ঠাকাই তো
টাকাটা কোন জায়গায়?
তার মা তো অভিযোগ করছে রিপন এটি বিল্ডিং করতেছে, কিন্তু
তার রিপনে বিল্ডিং করতেছে, তো রিপন তো যে কোম্পানিতে কি আমরা শুনতেছি যে হাফ বিল্ডিং করে যাচ্ছে। এই
এটা কোম্পানি থেকে ওরে দিছে আর কি।
তুমি তো আমরা এলাকা রিপনে ঘের বাপ মারে বাদ দেয় না, না রিপনে মা বাপে খায় না।